গতকাল অর্থাৎ শুক্রবার কোচবিহারে এসেছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। গতকাল তারা কোচবিহারে একটি হোটেলে রাত্রি যাপন করেছিলেন। আর শনিবার সকাল হতেই কোচবিহারে প্রাতঃভ্রমণে বের হতে দেখা গেল দিলীপ ঘোষকে। কার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন এবং বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ তার সাথে উপস্থিত ছিলেন। প্রাতঃভ্রমণ শেষে তারা হাজির হন চা চক্রে। কি জানাচ্ছেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনে নেওয়া যাক।
যে KLO, linkman এবং যারা অত্যাচারিত তারা ছাড়িয়া চলিয়া আসবেন, মূল স্রোতে ফিরিয়ে আসিবেন, তোমাকগুলাক চাকরির ব্যবস্থা করা হবে স্পেশাল হোম গার্ডে। কিন্তু দুইটা ব্যাচ হওয়ার পরেও আজি অবধি আমার যে 151 জন, এই 51 জনের ভিআর ফিআর হয়া যাওয়ার পরেও আজই পর্যন্ত আমরা সঠিক খবর বা সঠিক নির্দেশ আমরা কিন্তু জানিবার পাই নাই, বা উপর লেভেল থেকেও কিছু কথা কওয়ার পাই নাই। আমরা বারবার ডেপুটেশন দিছি, অনাস্থান ধর্নায় বসেছি, কিন্তু তার সঠিক যে উত্তরখানা সেটা কিন্তু আমরা পাই নাই আজই পর্যন্ত। তার জন্য আমরা সব দিক চিন্তা করিয়া ভারতবর্ষের সংবিধান মানিয়া আজই আমরা আমরণ অনশনের জন্য আমরা এই জায়গাত বসেছি। যতক্ষণ পর্যন্ত সরকার লেভেল থেকে যদি কোনো প্রতিশ্রুতি বা লিখিত প্রতিশ্রুতি না আসে, তাহলে আমরা আমরণ এটি মরি যামু, কিন্তু আমার যে কথা, সে কথা অনুযায়ী আমরা উঠিমু। কথা না দিলে পারে প্রবলেমে আমরা আর পা দেব না। আমার উত্তর দেওয়া খাবে, উত্তর দেওয়ার জন্যে আজই বসা, যা তাতে যতদিন লাগিবে অনশন করিবার, ততদিন করিব, আমরা করি যামু।
কতজন আজকে অনশনে বসেছেন এখানে?
আমরা আজই 10 জন থেকে 15 জনের থাকিয়ে শুরু করেছি, কিন্তু আগামী দিনের আমরা প্রত্যেকটা মানসির, মানে প্রত্যেকটা আমার যে সতীর্থগুলো আছে, তার মাইয়া ছাওয়া যে আছে, প্রত্যেকে আসিয়া আমরা এই অনশনে যদি উত্তর না পাই, আমরা আশা করি আমার এটি আশীর্বাদ হচ্ছে আমার অভিষেক ব্যানার্জি, তাকেও তোমার মাধ্যমে আমরা জানিয়ে দেই, তাতে যদি আসিয়া আমার নগদ একটু মানে কথা কয়া যদি জানে দেয়, তাহলে আমরা উপকৃত হব। তোমারতে আমার আবদার, তা আমরা যে বসেছি সেটাও অভিষেক ব্যানার্জির কাছে যাতে পৌঁছে যায়, এটাই মোর।
আপনারা বলছিলেন মুখ্যমন্ত্রী যখন এসেছিল, মুখ্যমন্ত্রীর সাথে আপনাদেরকে দেখা করতে পারেননি আপনারা। এরপর কি অভিষেক ব্যানার্জি আসছে, অভিষেক ব্যানার্জির সাথে কি দেখা করার ইচ্ছা আছে বা অভিষেক ব্যানার্জির সাথে দেখা করতে যাবেন? কাউকে
যদি জানিয়েছেন? আমরা